আপনার বাইক বা গাড়ির ট্যাক্স টোকনের মেয়াদ শেষ হয়ে গেলে কিলা মেয়াদটা বাড়াইতা, বা আমরা সাধারণত যেটা বুঝি গাড়ির কাগজ ফেল হয়ে গেলে কিলা কাগজটা আপডেট করতা, ও ভিডিওটা দেখলে আপনারা সব কিছু জানতা পারবা। আমার বাইকেরও ট্যাক্স টোকনের মেয়াদ শেষ হয়ে গেছে, ও দেখতা পাররা আমিও যাইয়ার গিয়া গাড়ির ট্যাক্স টোকনের মেয়াদটা বাড়ানির লাগিয়া। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, জানতা পারবা গাড়ির ট্যাক্স টোকন আপডেটর লাগিয়া কোন কোন প্রসেসের মাধ্যমে যাইতে হয় বা কত টাকা লাগে। শুরুতে হই দেই একটা কথা, বাইক অথবা কার বা যে কোনো যানবাহনের ট্যাক্স টোকন আপডেট করার লাগিয়া প্রসেসটা সমান, কিন্তু টাকার পরিমাণটা ভিন্ন ভিন্ন। হান্ড্রেড সিসি বা একশো সিসির উপরে যে বাইকগুলো আছে, এই বাইকগুলার লাগিয়া দুই বছরের লাগি ট্যাক্স টোকনের লাগি ফিস দেওয়া লাগে তেইশশো টাকা। দুই বছরের পাশাপাশি আপনি চাইলে চার বছর, ছয় বছর বা দশ বছরের লাগিয়াও ট্যাক্স টোকন আপডেট করতে পারেন। এই ক্ষেত্রে টাকার পরিমাণটা তারা হিসাব করিয়া আপনারা কইব। ভিডিওর মাঝে আমি একশো সিসির বেশি যে বাইকগুলা, ও বাইকগুলার কথা কইছি, আপনারা আপনার গাড়ির সিসি অনুযায়ী ফি গুলা বিআরটি এর ওয়েবসাইট থেকে জানিলাইন যেন। এখন প্রশ্ন হইলো, আপনারা টাকা জমা দিবা কোন জায়গা? ট্যাক্স টোকনের মেয়াদ দুই রকম ভাবে বাড়ানি যায়, একটা হইলো স্মার্টফোনের মাধ্যমে, আরেকটা হইলো সোজা ব্যাংকের মাধ্যমে। এখন প্রশ্ন হইলো, আপনি কোন মাধ্যমে ট্যাক্স টোকনের মেয়াদ বাড়াইতা? আমার মতে ডাইরেক্ট ব্যাংক থেকেও ট্যাক্স টোকনের মেয়াদ বাড়ানিটা বালা। কারণটা হইলো, স্মার্টফোনের মাধ্যমে ট্যাক্স টোকনের মেয়াদ বাড়ানিত গেলে ফি জমা দেওয়ার পরেও আমি সাথে সাথে ট্যাক্স টোকনটা পাইতাম না, কয়েকদিন ওয়েট করা লাগবো, পরে কুরিয়ারের মাধ্যমে ট্যাক্স টোকনটা ফাটানি হইব। কিন্তু ব্যাংকের ক্ষেত্রে এরকম নাই, ব্যাংকের ক্ষেত্রে ফি জমা দেওয়ার সাথে সাথেও ট্যাক্স টোকনটা আতো ফাইলাইমু। এখন আপনি কোন ব্যাংক গিয়া টাকা জমা দিতা? মূলত যে ব্যাংকগুলাত বিআরটি ট্যাক্স নেই, ও ব্যাংকগুলাত গিয়ে আমরা টাকাগুলা জমা দিতে হইব, যেমন এনআরবিসি ব্যাংক, ওয়ান ব্যাংক, বা আপনি খুঁজনিয়া দেখতে পারেন আপনার আশেপাশে কোন ব্যাংকেও বিআরটি ট্যাক্স নেয়। যাই হোক, এখন আমরা আমরা পুরানা ট্যাক্স টোকন লইয়া যাইমু গিয়া সুজা ব্যাংক। ব্যাংকের যে সেকশনও বিআরটি ট্যাক্স নেই, ও সেকশনও গিয়া পুরানা ট্যাক্স টোকন একটা দিয়া কইমু আমার ট্যাক্স টোকনটা আপডেট করতাম আর কত বছরের লাগি করতাম আউটাও কইমু। সাথে সাথে তারা ফি গুলা হিসাব করিয়া কইব, আপনিও ফি গুলা জমা দিলাইবা। ফি জমা দেওয়া পর পরও আপনার পুরানা ট্যাক্স টোকনটা রাখিয়া তারা আপনারা নয়া একটা ট্যাক্স টোকন দিলাইব, লগে আপনারা টাকা যে জমা দিছেন টাকা রিসিপ্টটাও দিলাইব। যাই হোক, ভিডিওটা যদি আপনার উপকার হয় তাইলে লাইক, কমেন্ট, শেয়ার করবা আর ফলো দিতে ভুলবা না।